আজকে আমাদের সুন্নিদের উপরে তার ওপেন কথা বলার সুযোগ পায় আঘাত করার সুযোগ পায় কথা বলেন ঠিক না বেটি বাসবেন না কেউ এখনো সময় আছে ইমানি চেতনা লালন করে দুই মাস না সুই পানি এগুলো করবেন না গড ডালি প্রভাব এগুলো বাদ দেন এগুলো বাদ দিয়া সৎকর্মের হৃদয় ধারণ করেন বিপদ আমাদের উপরে কম নাই আমি বলছি চুরি তো করি নাই দুর্নীতি তো করি নাই মারধারি তো করি নাই ইমান চুরি তো করি নাই গরু চুরি তো করি নাই তো সুতরাং জারাই তো আক্রমণ করুক না কেন বাগের মতো লড়াই করে যেতে হবে এটা বদরের চেতনা এই চেতনা যখন হৃদয়ে থাকবে স্বয়ং আল্লাহ আপনাকে সহযোগিতা করবে কথা ঠিক না ঠিক এই ধরো লাল চক্ষুকে ভয় পাবেন না আজকের দিনটা বদরের যদি ইসলামের ইতিহাসে কাফেরদের সাথে মুসলমানদের সর্বপ্রথম এই বিশ্বের মধ্যে কাফেরদের সঙ্গে মুসলমানদের সর্বপ্রথম সম্মুখ যুদ্ধ সামরিক যুদ্ধের নাম বদরের যুদ্ধ কথা বলেন ঠিক কি না আজকে যদি কিছু কথা না বলি হক হবে না এই হক আদায় হবে এরপরে দেখবেন আমি কত সুন্দর একটি জায়গায় ঢোকার চেষ্টা করব সবাই সবাইটা বলি বলি ইজ্জত দেওয়ার মালিককে আল্লাহ আর জুড়ে আরো জুড়ে সাহায্য দেওয়ার মালিক কে রমজান মাস কষ্ট নিবেন না এই মাফ অনেকে বলে রমজানের নাকি মাহফিল হয় না দেখেন তো কত সুন্দর লাগে রমজানের মাহফিল ম্যাক্সিমামদের মাথার মধ্যে টুপিও আছে মারহাবাগ এগুলো রমজানের বাইরে কিন্তু পাওয়া যায় না এই জন্য রহমত চলছে আলহামদুলিল্লাহ বলে তাইলে আমরা এই রমাদানের মুবারকে ওয়াদাবদ্ধ হতে পারি জীবন দিব কিন্তু ইমান দিব আর জীবন দিতে পারি কিন্তু ইমান দিব সবাইকে একমত আছেন কারা কারা একমত আছেন তুই হাত তুলে দেখাবে নিশ্চয় মার হবা বলেন মার হাবা আলহামদুলিল্লাহ বলেন আমি ওই বদরের প্রান্তে গিয়েছিলাম আমার আম্মাকে নিয়ে আমি ওই পাহাড়টা দেখে আসছি ওই বালুর জায়গাটা দেখে আসছি যে জায়গার মধ্যে মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য আল্লাহ পাক ফেরেশতা নামাই দিয়েছিলেন ওই জায়গাটা দেখে আসছি যে জায়গার ভিতরে আবু জাহিলকে সাইজ করা হয়েছিল এবং ওই জায়গাটা দেখছি যে জায়গাতে চোদ্দ জন সাহাবি যে শহীদ হয়েছেন তাদের নামের তালিকা লাগাই রাখা হয়েছে সুবহানাল্লাহ বুঝতে পারছেন এবং যে যুদ্ধের যে মাঠের জায়গাটা দেখছে ऊंचा আর নিচু ऊंचा আর নিচু বুঝতে পারছেন তাই এজন্য কাফেররা কিন্তু শক্ত টাকা অবস্থান করছিল আর মুসলমানরা যে জায়গায় অবস্থান করছিল এই জায়গাটা ছিল ধুলা কি ছিল ধুলা ছিল ধুলা কাফেররা কই দেখেন যারা একটু বাটপাট তাইবেন এরা দিবেন কৌশল কইরা তাদের ব্যবস্থাপনা বানায় দেখবেন বিভিন্ন আমাদের দেশের মধ্যে দেখবেন এমন কিছু জায়গার মধ্যে এই এই বেআদব রাসূলগুলো ক্যান্টনমেন্ট বানায় রাখছে ঘাটি বানায় রাখছে যেন এরা আমাদেরকে অ্যাটাক করতে পারবে কথা কেমন ঠিক না বেটি এটা অনেক আগের থেকে চিন্তা দাঁড়া এটা ঘোরার থেকে পাই যে সুবিধাজনক জায়গায় একটা অবস্থা তৈরি করে রাখা কিন্তু ওরা তো জানে না আর ইমানের নূর যেখানে খুঁটি সেখানে ঠিক কিনা বলে বিল্ডিং এর খুঁটি থর করে ভেঙে যাবে কিন্তু ইমানের খুঁটি ভাঙবে না কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা এজন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ইমানদারগণ ইদা লাকিতুম ফিআতান ফাসবুতু যখন তোমরা হে ইমানদারগণ যখন তোমরা তাদের মুখোমুখি হবে তোমরা অবিচল থাকবে অবিচল কি থাকবে অবিচল থাকবে যখনই তোমরা কোন দলের সাথে মুখোমুখি হবে ফিআত মানে দল যখন কোন দলের সঙ্গে মুখোমুখি হবে মানে কি হে ইমানদারগণ যখন কোন বেঈমানের সঙ্গে মুখোমুখি হবে ফাসবুতু তোমরা অবিচল থাকো ওয়াজকুরুল্লাহ আল্লাহকে স্মরণ করো ওয়াজ

এতক্ষণ আমি কথা বললাম কথাগুলো খুব মোটিভেশনালি ভাবে আপনারা সবাই শুনলেন অনেকগুলো তথ্য আমি আপনাদের কাছে জানালাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়ালা ক্বাদ নাসারাকুমুল্লাহু বিবদর ওয়া আনতুম আযিল্লা আল্লাহর সাহায্য ছিল যখন মুসলমানরা একটু দুর্বল দুর্বল ছিল দিকে হলো রুজা আরেকদিকে হলো বালু মাটি যুদ্ধের ময়দানে কাফেরদের সংখ্যা হলো এক হাজার মুসলমানদের সংখ্যা হলো মাত্র তিনশো তেরো জন যুদ্ধের ময়দান যখন যুদ্ধ শুরু হয়ে গেল কাফেররাই রমজান মাসি রোজা রেখে যুদ্ধের ময়দানে যাওয়ার পর সাহাবা ইকরাম দিকে আমার নবী ডাক দিয়ে কয় হে তোমাদের যুদ্ধ করতে কোনো অসুবিধা হচ্ছে কিনা সাহাবা কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ ওরা শক্ত বালুতে আছে আমরা যেই জায়গার মধ্যে অবস্থান করেছি ওই টুকির সামনে সে আর ওরা যেই জায়গার মধ্যে দাঁড়াইছে তাদের পিছন দিক দিয়ে সূর্য ওঠে চেহারার মধ্যে সূর্য লাগে না আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের মতো মুস্তাজিব দাওয়া পৃথিবীর কোন নবী রাসূল নাই কথা বলেন ঠিক কি না আল্লাহর হাবিব আল্লাহকে ডাক দিয়ে কি আল্লাহ আমার সাহাবীরা নির্ভীক ভাবে আমি নবীর নেতৃত্বে যুদ্ধের ময়দানে এসেছে ওদের চোখের মধ্যে সূর্যের কারণে তীরের আঘাত দেখে না পাথরের আঘাত দেখে না আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলো সাথে সাথে আমার আল্লাহ সূর্যের মুখের মধ্যে মেঘমালা দিয়া ছায়া দিয়ে দিয়েছে এই সাহায্য এখনো আসে না নাই আর যদি আসে না নাই এবার আমার নবীর সাহাবীরা যুদ্ধ শুরু করলো খুব মনোযোগ দিবেন খুব মনোযোগ এটা গুরুত্বপূর্ণ জায়গায় যাব আপনাদেরকে ইনশাল্লাহ হ্যাঁ राजे আছেন ইনশাআল্লাহ জনম জনম গাহি সারা রাত মালিকের গান গালি কি ফুরাইবো তোমার মগি মা गावा শেষে হবে নাহি দয়া করো মায়া করো তোহে তুমি রহমান তুমি মেহেরবান ঠিক কেন বলে জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়ি মায়া করো দয়া করো ও গরোহিয়ান তুমি রহমা তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান জোরে জোরে জ্ঞান দা হ বলা যাবে না ও বন্ধুরি ওখানে বাবা ডেমেশ্বরীর বন্ধুরা আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলার বন্ধুরা যত জায়গা থেকে আপনারা এসেছেন আপনারা জবান খুলে বলুন রহমত দেওয়ার মালিক কে সূর্যের মুখে মেঘমালা দিয়ে ছায়া দিয়েছেন কে এরপরে আমার নবীর সাহাবীরা যুদ্ধ শুরু করল ওই মুহূর্তে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে কে হ্যাঁ সাহাবীরা তোমাদের কোনো অসুবিধা আছে সাহাবিরা বলি আর রসুল্লাহ ঘোড়া দিয়ে দূর দিলে ঘোড়ার ধুলা বালির কারণে অন্ধকার দেখা যায় অন্ধকারের কারণে তীরের আঘাত দেখিনা না চোখের সামনে অনেক সাহাবির চোখ চলে যাচ্ছে চোখের সামনে অনেকগুলো সাহাবির হাত চলে যাচ্ছে চোখের সামনে অনেকগুলো সাহাবি জীবন চলে গিয়েছে ইয়া রাসূলুল্লাহ যদি এমন ভাবে চলতে থাকে ইসলামের পতাকা আকাশে উড়াইবকে সুবহানাল্লাহ এবং আমার নবী আপনার নবী মহান রবের কাজে দুইটা হাত বাড়ايا দিলেন আল্লাহ আপনি না ওয়াদা করেছেন আপনি আমাদেরকে সহযোগিতা করবেন এই ভাবে যখন আল্লাহর হাবিব দুইটা হাত আল্লাহর দরবারে বাড়ايا দিছে সাহাবা একরাম দেখতেছেন হাতটা বাড়াইতে দেরি কাফেররা যদিও সবটা মাটিতে ছিল মুসলমানরা যদিও বালু মাটিতে ছিল কাফেররা যদি একটু আগে ভালো অবস্থানে ছিল মুসলমানরা যদিও ধুলায় দষিত অবস্থানে ছিল আল্লাহর হাবিব যখন হাত বাড়াইয়া দিছে ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম বলেন আমরা তাকায়া দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামাইয়া শক্ত মাটিরে পিছলা বানাইয়া দিছে আর ধুলাই দূষিত জায়গাকে আমার আল্লাহ যুদ্ধের উপযুক্ত বানাইয়া দিছে আর বড় করে আল্লাহু আকবার কেন বলা কয় দোনাও

খুব সাহসী সাহাবি তার চোখের মধ্যে কাফেররা এমন জোরে তীর মেরেছে চোখটা বের হয়ে গালের উপরে তীরটা ঝুলে গেছে এই কাতাদা চোখটা যখন ঝুলে গেছে আমার নবীর কাছে আয়েশা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো ইয়া রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের কথা এবং ভাগ্য কত ভালো চোখ পরে গেছে নবীর কাছে চোখের চিকিৎসার জন্য যায় ইয়া রাসূলুল্লাহ আপনার প্রেমিক গুলা হবিগঞ্জের জমিনে কত বাতিল করতে জুলুমের শিকার হয় আমরা তো আপনার কাছে গিয়ে বলতে পারতেছি না হাজার বছর পরেও যদি এসেছি আপনার নাম শুনলে আমাদের মন দিবানা হয়ে যায় কথা বলেন ঠিক কিনা জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত শ্রে জন্ম আমার নদীর যুগে হলে কেমন হত দুনাযনে নয়নে পাক দেখিলে কেমন কেমন হতনায়নে দেখিলে কেমন হত জন্মে ম আমার নবীর যুগে আমার অনেক যুবক ছেলেদের মুখ বন্ধ আছে বলো না জন্মে ম অলে কেমন হত আশিত বেশে হজেরতে বেলালের মধুরাজান সে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান আশ্রিত ভেষে হজেরতে বেলালের মধুরাজান। সেই আজানে লেফ ছিল এমন প্রেম মুগদ রহমান দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হত দয়াল স্নবীর পিছে নামা কেমন আসল কথা বলবো পড়ছি আমি নাতের সোল পাশে নরের নবী সোলসুল আল্লভী আউলা বিল মুক্মিনী নমিন আল যারা মোমেন্ট তাদের জানের জীব জানে চাইতো আরও কাছে আমার শিব আছে না না পড়ছি আমি না রসুল পাশে নোরের নবী না তে করলে পড়লে রসুল খুশি হয় না বাজার হয় না তে রসুল নবী দিল মুচকে হাসি এবার করলে রসুল খুশি হয় না বাজার হয় নবীর সামনে গান গাইলে রসুল খুশি হয় না বাজার হয় নবীর প্রেম ধারণ করলে রসুল খুশি হয় না বাজার হয় আমার যুবক ভাইরা রসুল আমাদের দেখার ক্ষমতা আছে না নাই আরে হবিগঞ্জ থেকে মদিনা অনেক দূরে মদিনা ওয়ালার জন্য দামের সরপুর নাই হাজার মধ্যে সব পারে কথা বলেন এটাই হলো সুন্নতের আকীদা কতরে ঠিক না বলেন আমরা সেই রাসূলুল্লাহকে mohabbat করতে চাই কি চাই না চাইতে কম না বেশি আর চড়ে বেশি হলে বেশির ভাব দেখাতে হবে শুধু খানকাই বসে থাকলে চলবে না নামাজ নুন জবর না পরবেন মুক্তব কিন্তু রাস্তাদিকে বেরে আইতে পর আসপথ ঠিক কেড়ে জানেন এই কোরআনের যা যা কোরআন পড়তেছেন এই কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা আপনি খানকায় বসে থাকলে চলবে কোরআন যার উপরে নাজিল হয়েছে সেই নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে আপনি কি খানকায় বসে থাকলে চলবে আল্লাহর বিরুদ্ধে কথা বললে চলবে তাহলে আমরা কি খানকায় বসে থাকলে চলবে দেখবেন কিছু কিছু বিশ্বাসের সমাজের ভিতরে মাঠে পাওয়া যায় না গায়ে বাসায় চলবে ইত্তা আমরা সিরাজুল দরবার শরীফ

जिंदाबाद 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 देश जिंदाबाद जिंदाबाद अल्लाह जिंदाबाद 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 जिंदाबाद